আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তাদের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা এসেছি মগবাজার বউবাজারে। তো দর্শক, আমরা কথা বলবো একজন অসহায় নারীর সাথে, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম শিরিন।
শিরিন। তো শিরিন আপা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, পরিবারে আপনার কে কে আছে? আমি আপনার একদম ছোটবেলা থেকে আপনার গল্পটা শুনতে চাচ্ছি।
পরিবারে আমার মা বাবা আর আমরা ৩ বোন, ভাই নাই।
মা বাবা, তিন বোন।
হ্যাঁ, দেশের বাড়ি ভোলা লালমোহন।
আপনার বাড়ি কোথায়? ভোলা লালমোহন। তো ঢাকায় এসেছেন কিভাবে সেই গল্পটা আগে শুনি একটু।
ঢাকা আসছি অনেক ছোটকালে, তা আমাদের অত একটা মনে নেই, অনেক ছোট থাকতে আসছি। তো শুনছি এতটুকু বাবা মার মুখে অনেক কষ্ট হয়েছে আমাদের ছোটকালে, এর জন্য ঢাকা আসা হয়েছে।
মানে অনেক কষ্ট করতেন?
হ্যাঁ,
মানে কি কি কাজ করতেন আপনি?
তখন তো আমি ছোট, আমার বাবার হোটেলে কাজ করতো, পরে আস্তে আস্তে আর কি রিক্সা চালানো ধরছে।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে এই যে ধরনের কাজ পায় সেই ধরনের কাজই করে, ছোট আর বড় নেই।
আচ্ছা, আপনি যখন ঢাকায় এসেছেন তখন আপনার বয়স কত ছিল?
তখন তো আমার বয়স মনে হয় আপনার কত হবে, ১.৫ বছর।
ও আচ্ছা, খুব ছোট। মানে আপনার আম্মুর কাছ থেকে শুনেছেন যে আপনি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ঢাকায় এসে কোথায় উঠছিলেন বা আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
না লেখাপড়া বেশি দূর করতে পারিনি, লেখাপড়া করছি 5 পর্যন্ত। আমার ছোট বোনের অনেকটা ফারা গেছে, এর জন্য আর পড়াশোনা করতে পারিনি, চাকরিতে ঢুকে গেছি।
আচ্ছা, তো এই ছোটবেলার সেই স্কুলে যাওয়ার সেই গল্পটা একটু শুনি, কিভাবে গিয়েছেন, যার তখন তো একটু ঢাকায় এসে আস্তে আস্তে বুঝতে পেরেছেন, তখনকার কথাগুলো শুনি।
না, এই স্কুলে অত একটা ইয়ে করতে পারিনি, কারণ অভাবের ঘরে তো আর বেশি আনন্দ করা যায় না, এই জন্য গেছি নর্মালভাবেই, কারণ বন্ধু বান্ধব তারা আসছিল না তখন, আমরা এসব বুঝি নাই। আজ থেকেও 7 বছর আগে পড়াশোনা বাদ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে পড়াশোনা মানে বাদ দিয়েছেন কেন?
বাদ দিচ্ছি, আমার ছোট বোনের একটা অপারেশন হয়েছে, অনেক টাকা নেমে গেছে, তো এই জন্য পরে চাকরিতে ঢুকে গেছে অভাবের ঘরে, এই জন্য।
কি সমস্যা ছিল ছোট বোনের?
আমার ছোট বোনের একটা অপারেশন হয়েছে, মানে আপনার পার্সোনালি অপারেশন এই জিনিসটা, এই জন্য আর চাকরি নিতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। পরে অনেক টাকা, তো চাকরিতে গেছেন কিভাবে সেটা একটু যদি বলেন।
চাকরিতে গেছে আপনি, আমি 5-এর সমাপনী পরীক্ষাটা দেওয়ার পরে আমার ঘরে অনেক ইয়ে হয়ে গেছে। আমার মামা আসছিল আমাদের সাথে, আমার মামা দেশে চলে গেছে, এখন আমার বাবা তার একা পারে না, এর জন্য চাকরি নিচ্ছি।
আচ্ছা,
আমার বড় বোনের বিয়ে হয়ে গেছিল।
মানে খুব ছোটবেলা থেকে আপনি চাকরি করতেছেন?
হ্যাঁ, চাকরি করতেছি নিম্নে আপনার 9 থেকে 10 বছর হবে।
না না, ক্লাস 5-এ পড়েন তখন তো আপনি অনেক ছোট।
হ্যাঁ,
তখন কোথায় কিসে চাকরি নিয়েছেন?
গার্মেন্টস।
কিভাবে চাকরি নিয়েছেন? তখন তো আপনার বয়স হয়নি, গার্মেন্টস কিভাবে চাকরি?
তখন বয়স হয় নাই, তারপরে তো তখন অল্প বেশি মেয়েদেরকেও নিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে গার্মেন্টসের চাকরির গল্পটা শুনি, কিভাবে মানে ওখানে কি পোস্টে চাকরি করছেন আপনি?
ওখানে আপনার তো প্যান্টে এতে চাকরি করছি, তো অপারেটর আসছিলাম আমি।
আচ্ছা, তারপরে কতদিন চাকরি করছেন?
চাকরি করছি ৯ থেকে ১০ বছর।
অনেক দিন চাকরি করছেন।
হ্যাঁ।
তো গার্মেন্টসের সে চাকরির অভিজ্ঞতাটা শুনি। আপনি কয় টাকা বেতন পেতেন বা ফ্যামিলিকে কয় টাকা দিতেন? হ্যাঁ।
আগে তো বেতন কম আছিল, ৫ থেকে ৬,০০০ টাকা বেতন আসছিল। এখন এই বেতন বাড়ানো হয়েছে।
আচ্ছা।
তখন আমি পাইতাম ৭,০০০ মতো পাইতাম ওভারটাইম মিলে, হাজিরা বোনাস মিলে।
আচ্ছা, তারপর? তারপরে সেই টাকা বাবাকে দিতেন?
হ্যাঁ, বাবা মাকে দিতাম, আমি নিজের জন্য রাখতাম খরচার জন্য। তো বাবা মাকে একটু বাড়ায় দিতে হইতো, কারণ তখন আমার ছোট বোন, আমার বাবা বেশি একটা কাজ করে না, একদিন করলে ২ দিন করে না, ৩ দিনের মতো বসে থাকে এরকম।
না, কাজ না করার কারণ কি?
আমার বাবা এরা আমরা ছোট থেকে দেখে আসছি এরকমই। আমার মা অনেক কষ্ট করে আমার ঘর মানুষ করছে।
মানে আপনার বাবা কাজ করতে চায় না, নাকি সে অসুস্থ, কাজ করতে পারে না?
না, কাজ করতে চায় না। আমার বাবা সুস্থ, কিন্তু কাজ করতে চায় না। হ্যাঁ হ্যাঁ।
কাজ করতে চায় না। তো আপনার আম্মু কি কাজ করতেন?
আমার আম্মু মানুষের বাসায় কাজ করতো, মানুষের খেতে সেলাই দিত, অনেক কষ্ট করছে আমাদের জন্য।
বাসায় কাজ করতেন।
হ্যাঁ
তারপরে আপনি গার্মেন্টসে চাকরি করছেন। আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে গার্মেন্টসে, এই চাকরির জগতে এক ছেলের সাথে বিয়ে হয়েছে।
আচ্ছা, কিভাবে তাহলে সেই গল্পটা আমরা একটু শুনতে চাচ্ছি।
না, গার্মেন্টসে বিয়ে হয়েছে আপনার এই আমাদের অফিস ছুটির দিন ছেলেটা গেছিল না ডান্স করতে, তো আমরা ছেলেটাকে বলছি আর কি নাচ শিখমু।
আচ্ছা। আচ্ছা,
তো ওই ছেলে যে আমার পছন্দ করছে এটা আর আমি বুঝতে পারি নাই।
মানে নাচ শিখবেন বলতে সে গার্মেন্টসে চাকরি করতো ছেলেটা?
জি না, ওখানে গেছে ডান্স করতে, মানে আমাদের অফিস ছুটির দিন ওখানে গেছে, ওর বন্ধু বান্ধব ওই জায়গায় চাকরি করে এই জন্য।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তারপরে?
তো সেখান থেকে পরিচয় ছেলের সাথে, এক সপ্তাহ কথা বলছি, এক সপ্তাহের মাথায় আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, আচ্ছা, পরিচয়টা কিভাবে বা কোথায় কিভাবে সেই পুরো ঘটনাটা শুনতে চাচ্ছি।
পরিচয়টা হয়েছে আমাদের অফিসেই, অফিসে হয়েছে।
হ্যাঁ,
তো ওই ঈদের আগের দিনে পরিচয় হয়েছে, ঈদের এক সপ্তাহ পর আমাদের বিয়ে হয়েছে।
মানে এক সপ্তাহের ভিতরে এটা কি ফ্যামিলি, দুই ফ্যামিলি রাজি ছিল নাকি আপনারাই বিয়ে করে ফেলছেন?
না, ফ্যামিলিগত হয় নাই, এরা আমাদের একান্তভাবে বিয়ে হয়েছে।
আচ্ছা, সেই গল্পটা শুনি, কোথায় গিয়ে কিভাবে বিয়ে করছেন?
কোথায় আপনার আমাদের বিয়ে হয়েছে তালতলা কাজী অফিস।
মানে কিভাবে, মানে আপনার ফ্রেন্ডস কারা, মানে আয়োজনটা কারা করছে বা কিভাবে?
হ্যাঁ, এরা আয়োজন করছে আমার হাজবেন্ডের বন্ধুরা।
আচ্ছা, কিভাবে হয়েছে?
কিভাবে আমরা গেছিলাম ঘুরতে, ঘুরতে যাবো ওইখানে যে বিয়ে হয়ে যাবে এটা আর আমি বুঝতে পারি নাই।
আচ্ছা।
তো গেছি পরে অনেকক্ষণ ঘুরছি ফিরছি, আমরা অনেক মজা করছি। তারপরে আপনার গেছে কাজী অফিস, তখন ওই জায়গায় অনেক রিকোয়েস্ট করার পরে বিয়ে হয়েছে।
আচ্ছা,
কিন্তু
তো আপনার ফ্যামিলি বাবা মা কেউ ছিল না, আপনি বিয়ে করে ফেলছেন?
কি করবো, বাধ্য হয়ে গেছি, কারণ ওই জায়গায় তো আর আমার জোর দিয়ে হবে না। যদি আমি বেশি ঝামেলা করতে যাই পরে রিস্ক হবে আমার, কারণ ওই জায়গায় যদি ৬-৭টা ছেলে থাকে এই জায়গায় রিস্ক তো আমি করে যাবো বিপদে, এর জন্য।
আচ্ছা, মানে আপনি মানে ভয়ে বিয়ে করছেন নাকি?
হ্যাঁ, বলতে পারেন ভয়েই।
আচ্ছা, তারপরে আপনার ফ্যামিলি জানছে?
আমার ফ্যামিলি জানছে আমার বিয়ের ৩ দিন পরে আমার ফ্যামিলি জানছে, তখন আমি আমার ফ্যামিলির কাছে আর ছিলাম না।
মানে আপনি ৩ দিন আপনার কোনো খোঁজ খবর ছিল না?
না, আমি আপনার বিয়ে হয়েছে 22 তারিখে, আমি 23 তারিখে চলে গেছি, কারণ আমার ফ্যামিলি জানলে একটা অনেক কষ্ট পাইবো, এই জন্য গেছি গা।
হ্যাঁ।
পরে গেছি আমার হাজব্যান্ডের বাড়িতেই, গাজীপুর।
কোথায় কোথায় চলে গেছেন? তার বাড়ি কোথায়? আচ্ছা, গাজীপুর। তো গাজীপুর তার ফ্যামিলি কি মেনে নিচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি মেনে নিচ্ছে।
আচ্ছা, আচ্ছা। তারপরে আপনার পরিবারকে আপনি জানিয়েছেন যে আপনি বিয়ে করছেন বা?
হ্যাঁ, আমার ফ্যামিলিকে জানাইছি, আমার ফ্যামিলি প্রথমে মানে নাই, পরে আমি আসছি হায়দ্রা, এক সপ্তাহ পরে আমি আসছি।
আচ্ছা।
আসার পর অনেক কষ্ট করে পরে আমার বাবা মারে রাজি করাইছি, রাজি করার পর আমার বাবা মেনে নিচ্ছে।
মানে আপনি আপনার বাবাকে অনেক কষ্ট করে রাজি করানোর পরে আপনার বাবা বিষয়টা মেনে নিছে।
হ্যাঁ
কিন্তু এর আগে তো বিষয়টা বা আপনার এই যে গত ৩ দিন ধরে আপনি ছিলেন না, এতে ফ্যামিলি আপনাকে খোঁজ করেনি?
করছে, কিন্তু খেরা তো জানতো না আমি কোথায় আছি। আমি তাদেরকে বলিনি আমি যে অমুকখানে আসছি।
তারা কি ধরেন আইন শৃঙ্খলা বাহিনী বা থানায় টানায় কোথাও কোনো কমপ্লেইন দেয়নি?
না, আমি বলছি যদি থানা পুলিশ করে তাহলে খারাপ দিকে যেতে পারে, কারণ এটা নিজেকে ফ্যামিলির ভিতরে সমস্যা, এটা বাড়ার মানুষেরা জানায়, তার মান সম্মান মারার দরকার নাই আমার।
আচ্ছা। তাহলে আপনি ওখান থেকে কয়দিন পরে আসছিলেন আপনার বাবার বাসায়?
এক সপ্তাহ পরে আসছি।
১ সপ্তাহ পরে। তো ১ সপ্তাহ পরে কি আপনার জামাইকে নিয়ে আসছেন নাকি আপনি নিজে একা আসছেন?
না, আমি প্রথম আমি একা আসছি, আমার আসার একদিন পর আমার হাজবেন্ড আসছে।
আচ্ছা, তো আপনার পরিবার বিষয়টা মেনে নিছে।
হ্যাঁ,
তো আপনার হাসব্যান্ড কি করতেন তখন?
আমার হাজবেন্ড আমি শুনছি প্রাইভেট কার চালায়, পরে শুনি না, তখন চাকরি করে না, বেকার।
তখন বেকার, একজন বেকার ছেলেকে আপনি বিয়ে করছিলেন।
হ্যাঁ, আমি প্রথমে আমি জানি নাই, পরে আস্তে আস্তে অনেক কিছুর পরে শুনি তার বিয়ে হয়েছে প্রথম, সেই ঘরে একটা মেয়ে আসছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি আপনার শ্বশুরবাড়ি গিয়ে বুঝতে পারেননি এসব?
না, আমার বিয়ার এক বছর পরে শুনছি তার বউ আছে, বাচ্চা আছে।
১ বছর।
হ্যাঁ,
আচ্ছা, সেই গল্পটা শুনি যে আপনি কিভাবে শুনেছেন?
আমি শুনছি তার ভাগ্নির মুখে, তার বোনের মেয়ে আছে একজন, ওর মুখে শুনছি, মানে ওদের মধ্যে একটু ঝামেলা হয়েছে, পরে ও আমার বলছে যে এরকম এরকম ওর প্রথম বউ আছে, বাচ্চা আছে, বাচ্চার বয়স 5 বছর।
হ্যাঁ। কোথায় থাকতো এরা?
হ্যাঁ, মেরুল বাড্ডা থাকে।
মানে এই ১ বছরের ভিতরে আপনি আর আপনার জামাই কি একসাথে ছিলেন নাকি আলাদা, আলাদা থাকতেন?
না, আমার শ্বশুর শাশুড়ির লগে ছিলাম আমি,
তাহলে আপনার শ্বশুর-শাশুড়ি বা সেই জন্য মানে কেউ আপনাকে এই বিষয়টা বলেনি?
তারা কেউ বলেনি। না, এখনো স্বীকার করে না এরা।
তো আপনি কি জানেন যে তাকে জিজ্ঞাসা করছিলেন যে তোমার আগের?
হ্যাঁ, এখনো স্বীকার করছে। ও বলছে ওই বউরও নিয়ে থাকবে, আমারও নিয়ে। আমি বলছি না, আমার পক্ষে সম্ভব না, কারণ আমার বাচ্চা হয়েছে দেখে কি হয়েছে, এতটা দুর্বল মেয়ে মানুষের ভাবতে নাই।
ও আচ্ছা, মানে আপনি কি আপনার বাচ্চা আছে?
হ্যাঁ, আমার এক ছেলে, বয়স 18 মাস,
কয়টা বাচ্চা? বয়স কত? ১৮ মাস। তো বিয়ে করেছেন কতদিন?
বিয়ে হয়েছে 2.5 বছর।
২.৫ বছর বিয়ে হয়েছে। তো আপনি যে মানে এর ভিতরে আপনি দুজন কি একসাথে থাকতেন নাকি আপনি আপনার বাবার বাসায় থাকতেন, সে অন্য জায়গায় থাকতেন?
না, আমি ওদিকে এক সপ্তাহ থাকি, আমার বাবা মার কাছে এক সপ্তাহ থাকি, কারণ কাজ করে না কিছু না, ওই জায়গায় থেকে আমি আরো কষ্ট হয়, অনেক অনেক পরিশ্রম করি।
আচ্ছা, এরপরে কি আপনি কি ধরেন বিয়ে করার পরে কি আপনি চাকরি করতেন না চাকরি ছেড়ে দিছেন?
না, চাকরি করিনি।
মানে ওই যে যেই আপনি ওই যে বিয়ে করছেন এরপর থেকে চাকরিতে যাওয়া বন্ধ করে দিছেন।
হ্যাঁ,
তো এই যে চাকরিতে যাওয়া বন্ধ করে দিচ্ছেন, তাহলে আপনার জামাই বললেন বেকার, তাহলে কিভাবে চলছে আপনাদের সংসার?
এই যে আমি আমার বাবা মার কাছে চলে আসতাম।
তো আপনার বাবাও তো কাজ করতে পারে না বললেন, কাজ করে না।
বাবাই কাজ করে না, তবু সন্তানরা তো আর ফালাই দেয় না, সন্তানরাকে তো আর ফালাই দেয় না, নিজে না খাইলে তো কষ্ট করে হইলে তো খাওয়ায়।
হুম? তাহলে এই যে কষ্ট করে খাবার বা আপনার সন্তানকে পালাই দেয় না, তো আপনি বিয়ে করেছেন বা এখন তো আপনার দায় দায়িত্ব আপনার জামাই নেওয়ার কথা। তো সেক্ষেত্রে আপনি আপনার বাবার বাসায় এসে, আপনার বাবা নিজে কাজ করে না, আপনার মা বললেন বাসা বাড়িতে কাজ করে, মানুষের বাসায় কাজ করে দেয়। তাহলে এইটার উপরে একটা আপনি একটা ইয়ে পড়ে গেল না, বাবা মার প্রতি প্রেশার পড়ে গেল না?
প্রেশার পড়ছে এই জায়গায় তো আমার নিজের দোষে নিজের কপাল পড়ছে, তো এই জন্য আর কিছু বলতে পারতাছি না। তো নিজে দেখা শুনে বিয়ে বসে এখানে তার বাবার মার উপর জোর দিতে পারেন, তারপরেও বাবা মার কাছে এসে থাকি।
আপনার নামটা একবার বলবেন।
আমার নাম শিরিন।
শিরিন।
হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই আপুর কথা। শিরিন আপু তার ছোটবেলা কিভাবে ১.৫ বছর যখন বয়স ছিল তখন তিনি ঢাকায় চলে আসছেন, তার ফ্যামিলির সাথে সে ছিলেন। তারপরে তিনি কিন্তু ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন। এরপরে কিন্তু লেখাপড়া করতে পারেননি বা তার ছোট বোনের একটা মেজর অপারেশন ছিল, সেই অপারেশনের কারণে তিনি কিন্তু অনেক অর্থের প্রয়োজন হয়েছে। এরপরে তিনি গার্মেন্টসে কাজ করেছেন, গার্মেন্টসে 10 বছর কাজ করেছেন। কিন্তু এর ভিতরে একটি ছেলের সাথে সম্পর্কে কিভাবে বিয়ে করেছেন, দর্শক এর পরের পর্ব তার বিস্তারিত আমরা জানাবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।